Hello students, welcome to L R N R classes. আমি সোমা যশ। আজকে আমি তোমাদের ক্লাস থ্রির যে বাংলা ব্যাকরণ বইটা রয়েছে সেই বাংলা ব্যাকরণেরই প্রথম চ্যাপ্টার ভাষার কথা, এই ভাষার কথা নিয়ে আলোচনা করব। তো তোমাদের বাংলা বইয়ের সাথেই শেষের দিকে তোমাদের ব্যাকরণের চ্যাপ্টারটা রয়েছে এবং সেখানে খুব গল্প আকারে এই ব্যাকরণটাকে বা গ্রামারটা যেটা বলা হয় সেই জিনিসটা গল্প আকারে বলা আছে। তো সেই রকমই ভাষার কথা শুরু করার আগে ভাষা কি সেটা একবার জেনে নেব। ভাষা হলো যা বোঝা যায় আবার অন্যকেও বোঝানো যায়, অর্থাৎ আমরা মুখ দিয়ে শব্দ উচ্চারণ করি। অনেক সময় এরকম হয়েও থাকে আমরা মুখে কিছু বলছি না, হাবে ভাবে অনেক কিছু বুঝিয়েও দিই, অর্থাৎ ইশারাতে। যেমন হয়তো কোনো ক্লাসে হয়তো তোমাদের ধরো থ্রিতে পড়ছো, থ্রির ক্লাসেরই কথা বলছি, স্যার ঢুকেছে, তার মধ্যে তোমরা ক্লাসে সবাই বসে গল্প করছিলে, হঠাৎ তাদের মধ্যেই তোমাদেরই কোনো এক বন্ধু হয়তো তোমাদের ইশারা করে বা চোখের ইশারাতে তোমাদের বুঝিয়ে দিল যে এই তোরা চুপ কর, স্যার কিন্তু ক্লাসে ঢুকেছে। এটা আমি যেমন মুখে বলছি তেমন তোমাদের ওই বন্ধুটা সেটা ইশারাতে বুঝিয়ে দিল। তাহলে এই ইশারাটা কিন্তু তোমরা ক্লাসে সবাই বুঝে যাও। কি করে বোঝো? ইশারাটাও হচ্ছে কিন্তু এক ধরনের ভাষা, অর্থাৎ হাবে ভাবে বোঝানোটাও কিন্তু এক ধরনের ভাষা। তাই সব সময় হাবে ভাবে বুঝলেই যে ভাষা পরিষ্কার বা স্পষ্ট বোঝা যায় তা কিন্তু নয়। তাই ভাষা দু রকমের ভাবা গেলেও, অর্থাৎ হাবে ভাবে বোঝানো বা মুখে প্রকাশ করা, এই দু ধরনের হলেও মুখে প্রকাশ করা যেটা সেটাকেই কিন্তু প্রধান হিসেবে ধরা হয়। হাবে ভাবে বোঝানো ভাষাকে কিন্তু প্রধান হিসেবে ধরা হয় না। তা এই যে মুখে বলার, যে মুখে উচ্চারিত করে কোনো কিছু বলা বা ভাষার প্রকাশ করা, এইটা কিন্তু একমাত্র মানুষই রপ্ত করতে পেরেছে, কোনো পশু পাখি জন্তু জানোয়ার কিন্তু কেউ পারেনি। যেমন বনেতে পাখিদেরকে, পাখিদের যে ভাষাটা সেটা কিন্তু আমরা মানুষেরা বুঝতে পারি না, বা কোনো পশু যদি কিছু বলে বা আওয়াজ করে সেটাও কিন্তু আমরা বুঝতে পারি না, কিন্তু তাদের সমগোত্রীয় যারা তারা কিন্তু বুঝতে পারে। অর্থাৎ যদি কোনো সময় বনের মধ্যে কোনো শিকারি আসে বা আগুন লেগে যায়, তখন পশু পাখিরা নিজেদের মতো চিৎকার করে কিন্তু তাদেরই যে সহ তাদেরই যে সমগোত্রীয় যে পশু জন্তুগুলো রয়েছে তারা কিন্তু তাদের সেই চিৎকারের ভাষাটা বুঝতে পারে, কিন্তু সেটা কিন্তু মানুষে বুঝতে পারে না। তাই মানুষই একমাত্র প্রাণী যে কিন্তু হাব ভাব ভাব ছাড়া মুখে উচ্চারণ করে ভাষার প্রকাশ করতে শিখেছে। তাই ভাষা আমি কি বললাম? ভাষা হলো এমন একটা যা নিজে মুখে প্রকাশ করা যায় বা নিজেও বোঝা যায়, আবার অন্যকেও বোঝানো যায়। তো আমি যখন প্রথমে শুরু করলাম কি বললাম যে তোমাদের ক্লাসে একটা অনেকগুলো ছাত্রছাত্রী বসে আছে, তার মধ্যে একজন স্যার এসে ঢুকলেন। তো তোমরা হয়তো গল্প করছো, কথা বলছো, ঠিক সেই সময় স্যার এসে ঢোকাতে তোমাদেরই কোনো এক বন্ধু বা বান্ধবী ইশারার মাধ্যমে তোমাদের চুপ করতে বলল। তো ওইটা কিন্তু তোমরা বুঝতে পারলে। তো সেইভাবেই হয়তো তোমরা কোনো বন্ধু বান্ধবীর সাথে কথা বলছো বা কোনো খেলার মাঠে আছো, সেই রকম অবস্থায় হয়তো কেউ খেলতে গিয়ে কেউ হয়তো কাউকে ঠেলে ফেলে দিয়েছো। সে তোমার প্রিয় বন্ধু বা বান্ধবী হলেও সে কিন্তু তোমার সাথে কথা বলছে না। কেন? তার রাগ হয়েছে যেহেতু তুমি তাকে ঠেলে ফেলে দিয়েছো, কিন্তু সে মুখেও কিছু তোমাকে বলছে না। তাহলে তুমি বুঝলে কি করে যে তার রাগ হয়েছে? তার যে হাব ভাবটা, অর্থাৎ তার তোমার সাথে কথা না বলা বা তোমাকে দেখে এড়িয়ে চলে যাওয়া, এই যে হাব ভাবটা, এইটা কিন্তু সে তার নিজের মতো করে প্রকাশ করে নিতে পারছে বা তোমাকে বোঝাতেও চেষ্টা করছে। তো সেই হিসেবে তুমি কিন্তু বুঝতে পারলে কি যে ভাষার মাধ্যমে, মানে মুখে প্রকাশ না করেও হাব ভাব দিয়ে তুমি বুঝতে পারলে যে তোমার বন্ধু বা বান্ধবী তোমার ওপর রাগ করেছে। কেন? যেহেতু তুমি খেলার মাঠে তাকে ঠেলে ফেলে দিয়েছিলে, তাই সে সেটা বুঝতে পেরেছে, তাই তার রাগ হয়েছে। সে তোমার সাথে কথা না বললেও সে তার হাব ভাব দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে তোমার রাগ হয়েছে। ঠিক সেই রকমই মুখে অনেক সময় উচ্চারণ করেও বলা যায়। যেমন ধরো তোমরা ক্লাসে সবাই বসে আছো, তুমি হয়তো তোমার কোনো বান্ধবীকে বই দিয়েছিলে, গল্পের বই, তো তুমি তাকে মুখে প্রকাশ করে জিজ্ঞেস করলে তোমার সেই বান্ধবীর নাম করে যে কিরে তুই গল্পের বইটা এনেছিস? তখন হয়তো সে বলল তোমাকে প্রত্যুত্তরে যে না, আমার এখনও পড়াটা শেষ হয়নি, আমার আর কিছুটা অংশ বাকি আছে, পড়ে নিয়ে তোকে কাল ফেরত দিয়ে দেবো। এখানে দেখো তোমরা কিন্তু প্রতিটা কথা মুখে উচ্চারণ করেছো, প্রতিটা কথা তোমরা একে অপরের সাথে বলেছো। তো এখানে তোমরা হাব ভাব দিয়ে কিছু বোঝাওনি, এখানে তোমরা মুখে শব্দ বা মুখে উচ্চারণ করে তোমাদের ভাষাটা প্রয়োগ করেছো এবং তোমরা তার উত্তর প্রতিউত্তর করেছো। এইভাবেও কিন্তু ভাষাকে বোঝানো হয়। তা এক একটা ভাষাকে জুড়ে কিন্তু আমরা এক একটা বাক্য তৈরি করতে পারি। শুধু একটা বাক্যের মধ্যে কিন্তু বহু রকমের ভাষা থেকে থাকে। তো সেই ভাষাগুলোকে পরস্পর জুড়ে নিয়েই কিন্তু আমরা বাক্য করি। তাহলে দেখো আমি বোর্ডে কিছু প্রশ্ন লিখে রেখেছি, সেগুলো আলোচনা করি। যেমন ভাষা কি তোমাদের বলে দিলাম, ভাষা হলো যা বোঝা যায় আবার অন্যকে বোঝানোও যায়, সেটা হাবে ভাবের মাধ্যমেই হোক বা মুখে উচ্চারণ করেই হোক, তুমি নিজেও বুঝছো প্লাস তুমি অন্যজনকে বোঝাতেও পারছো, সেটাই হচ্ছে ভাষা। দ্বিতীয়ত কি বলছে, পৃথিবীতে মোট কত রকমের ভাষা আছে? পৃথিবীতে মোট ছ হাজারটা রকমের ভাষায় মানুষ কথা বলে। শুধু যে এক রকমের ভাষা তুমি বা তোমার পাড়াপড়শি যা বলছে সেটাই কিন্তু ভাষার শেষ নয়। ভাষা ছ হাজারটা রকমের ভাষা এই পৃথিবীতে রয়েছে এবং সেই ভাষাতে বহু মানুষ কিন্তু কথোপকথন করে থাকে।
আর কি বলা হচ্ছে, কয়েকটি প্রচলিত ভাষার নাম বলো। কি কি ভাষা আমরা মূলত শুনে থাকি? বাংলা ভাষা, যেটা আমাদের মাতৃভাষা, আমরা সবাই জানি। এছাড়াও রয়েছে ইংরাজি, হিন্দি, অসমিয়া, সোয়াহিলি ইত্যাদি। মানে এই রকম ভাষাতে মানুষ একে অপরের সাথে কথা বলে। আমরা যেমন বাংলা ভাষায় কথা বলছি, সেই রকমই আসামের মানুষ বা নেপাল দেশের মানুষ, আসামের মানুষ অসমিয়া ভাষায় কথা বলে। সেই রকম ধরো যারা একটু বাইরের দিকে রয়েছে হিন্দি, যেমন বিহারি বলো বা মারাঠি, তারাও একটু হিন্দি ভাষা লাগোয়ায় কথা বলে। এইরকম সবারই মুখের ভাষা আলাদা, কিন্তু তাদের সেই ভাষার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারি একে অপরকে কি কথা বলতে চাইছে। এটাই হচ্ছে ভাষার কথা, যেটা আমি তোমাদের সাথে আলোচনা করলাম। তোমাদের যদি কোথাও কোনো কিছু অসুবিধা থাকে বা কিছু বুঝতে সমস্যা থাকে, তোমরা অবশ্যই সেটা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সমস্যাগুলো সমাধান করা। তো আজকে এই ভাষার কথা এখানেই শেষ করলাম। এই ভাষার কথা থেকে যে কোনো রকম এমসিকিউ, নোটস, বড় নোটস পেতে হলে বা আদার্স যে কোনো চ্যাপ্টার থেকে এমসিকিউ, নোটস, বড় নোটস পেতে হলে আমাদের যে website W W W dot L R N R dot in, এই ওয়েবসাইটে ভিজিট করো এবং তোমরা সমস্ত কিছু দেখে নিও।